আসলে বন্ধুরা, মহিলাদের না কোনো রেস্ট নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল থেকে শুরু করে বিকেল পর্যন্তই শুধু কাজ আর কাজ। এই যে দেখুন, আজকে একটু বাসায় হালকা খাবারের আয়োজন করতেছিলাম। মানে হালকা বলতে ইলিশ পোলাও খেতে চেয়েছিল আমার বাবুরা, তাই ওদের জন্য ইলিশ মাছ এবং রান্না করব আর পোলাও রান্না করব সাথে। এই যে দেখুন, আমি মাছটা সুন্দর করে কেটে নিয়েছি। মাছটার পেটে কিন্তু আবার ডিমও হয়েছে। তো আপনারা কি সুন্দর কি কোন পর্যায়ে ডিম বের করবেন, এই যে আমার কাছ থেকে শিখে রাখুন। এই দেখুন, আমি কি সুন্দর করে ডিমটা একদম আস্ত বের করে ফেলেছি। তো যাই হোক, মাছটা আমি খুব সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। ইলিশ মাছটা দেখতেই তো পাচ্ছেন, বেশ একটা বড়ই ছিল, হয়তো ক্যামেরায় ছোট দেখা যাচ্ছে। তো আমার মাছ কাটা হয়ে গেল। সাথে ভাবলাম যে শুধু ইলিশ পোলাও করলে কি শুধু ইলিশ পোলাও দিয়েই খাবে, তাই একটু হালকা কিছু গোশ নিয়েছি, হাফ কেজি গোশ ছিল। তো ওই যে বলেছিলাম হাফ কেজি গোশ দিয়ে 1 কেজি রসুন রান্না করেছি। আজকে সেই ভিডিওটাই আমি সম্পূর্ণ আপনাদের মাঝে দিলাম। হয়তো সেদিনকার করার ছিল, ছাড়তে পারি নাই, আমার কাজ বাকি ছিল, এই জন্য আজকে ছাড়লাম। তো বন্ধুরা, এই যে মাছটা আমি সুন্দর করে তেলে হালকা একটু ভাজি করে নিয়েছি। এটাকে আমি সর্ষে ইলিশ করব। তো আজকে সর্ষে ইলিশটা থাকবে সম্পূর্ণ একটু আলাদা, কারণ আজকে সর্ষেটা আমি একটু হালকা বেটে নিব, একদম ফিনিশ করে বাটবো না, কারণ একটু আদা বাটা আদা বাটা থাকবে। তো যাই হোক, এই প্রথমে আমি তেল দিয়ে দিলাম। তেলের মাঝে কয়েকটা আমি দারচিনি এলাচ দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এর আগে আমি ম্যারিনেট করে গোশগুলো রেখেছিলাম। এখন গোশগুলো আমি একটু হালকা করে তেলের উপরে ছেড়ে দিব। তো যাই হোক বন্ধুরা, এই যে ছেড়ে দিলাম তেলের উপরে গোশটা। এখন আমি এটাকে একদম তেলের উপরে একটু ভেজে নিব, যাতে গরুর গোশও কিন্তু তেলের উপরে ভেজে নিলে হেভি একটি টেস্ট হয় এবং একটা মজাদার খাবার হয়। তো আপনারা চাইলে সবাই এভাবে একটু ট্রাই করে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে হয়তো ভালো লাগতে পারে, কারণ আমার কাছে তো অনেক অনেক ভালো লেগেছিল। এবং আমার বাসায় যে আমার হাজবেন্ড এবং আমার বাচ্চারা, তারাও খুব মজা করে খেয়েছে। তো এই যে দেখুন, আমি যে রসুনগুলো নিয়েছি, বলেছিলাম যে হাফ কেজি গোশ দিয়ে 1 কেজি রসুন। এই যে দেখুন, আমি রসুনগুলো সব আস্তে আস্তে দিয়ে দিয়েছি। তবে রসুনগুলো আপনারা আগে দিবেন না, একটু গোশটাকে হালকা ভেজে তারপর একটু কষিয়ে তারপর দিয়ে দিবেন। আর সাথে আমি সব মশলাগুলো দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা এবং স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন আমি সাথে একটু আলু আর রসুনগুলো দিয়ে দিলাম, কারণ রসুনগুলো যদি আমি আগে দিয়ে দিতাম তাহলে কিন্তু রসুনগুলো একদম গলে যেত। বা খুব সুন্দর একটা কালার এসেছে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। অবশ্য ঘ্রাণটা তো আর আপনারা উপভোগ করতে পারতেছেন না, আমি উপভোগ করতেছি, সেই একটা ঘ্রাণ বেরিয়েছে। তো আমি এখন একটু হালকা করে ঝোল মানে পানি দিয়ে দিলাম গোশটাতে। পানি দিয়ে এখন আমি এটাকে ঢেকে রাখবো।
এই যে দেখুন, আমার গোশের কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আমার কিন্তু গোশ রান্না শেষ, মাছও রান্না শেষ। এই যে দেখুন, এখন আমি খাবার পরিবেশন করব। পোলাও রান্নাও শেষ হয়ে গেছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমি সর্ষে ইলিশটা। দেখেছেন, আমার সর্ষেগুলো কিন্তু একটু আস্ত আস্ত আছে, আর রসুনগুলোও কিন্তু আস্ত আছে, একদম ভেঙে ফেলি নাই। কারণ এই যে সর্ষেগুলো যে রেখেছি, আস্তে আস্তে এই সর্ষের মশলাটা দিয়ে খাবার খেতে, মানে ভাতটা খেতে কিন্তু সেই টেস্ট হবে। তো দিয়ে দিলাম আমার হাজব্যান্ডকে খাবার। এই যে দেখুন, আমার হাজব্যান্ড কি সুন্দর বেছে বেছে রসুনগুলো নিচ্ছে। আপনারা দেখতেই থাকুন বন্ধুরা, আপনারাও বাসায় বসে এভাবে ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে আমাকে একটু কমেন্ট করে জানিয়ে যাবেন। আসলে আমার কাছে কিন্তু খেতে খুব ভালোই লেগেছিল, আমি প্রথমবার খেয়েছি। আসলে আমি আর কখনো এভাবে রসুন দিয়ে গোশ দিয়ে রান্না করে খাই নাই, তবে আজ আমার কাছে প্রথম ছিল, প্রথম রান্না, প্রথম খাওয়া। তো এবার আমার সাথেই থাকুন, দেখি আমার বর মানে আমার হাজব্যান্ড কী রিভিউ দেয়। এই যে দেখুন, সে কত সুন্দর সিস্টেম করে রসুনগুলো বের করে নিল। আমি দেখে অবাক, আমি হাঁ করে শুধু তার হাতের দিক তাকিয়েছিলাম যে সে কীভাবে রসুনটা বের করে নিল। বাহ, খেতে হেভি টেস্ট হয়েছে। আমার হাজব্যান্ড আমাকে রিভিউ দিয়েছে, সেই স্বাদ হয়েছে নাকি খাবারটা, সেই মজাদার হয়েছে। এই যে দেখুন, বাকি খোসাটা কিন্তু ফেলে দিয়েছে, ভিতর থেকে শুধু রসুনের যে কোয়াটা ছিল এটা বের করে নিয়েছে। সত্যি খুব মজার ছিল, আমিও খেয়েছি। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কিন্তু এই পর্যন্তই ছিল। একটু লং হয়েছে ভিডিওটা, তারপরও আশা করব সবাই সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসলে এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, কিন্তু আপনারা আমাকে সেই পরিমাণে ভালোবাসাটা দেন না। জানি না, আপনাদের কাছে হয়তো আমার ভিডিও ভালো লাগে না। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই বলবেন, আমার ভিডিওর মাঝে কি ভুল ছিল আপনারা জানাবেন, সেটা আমি হয়তো ভবিষ্যতে সংশোধন করার চেষ্টা করবো। এই যে দেখুন, সাথে কিন্তু মাছের ডিম।